বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক নেতৃবৃন্দের প্রতি আপনাদের সমর্থন প্রত্যাশা করছি। ঢাকা দশ আসন থেকে ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম আপনাদের সমর্থন প্রত্যাশী। পঞ্চগড় দুই থেকে ফরহাদ হোসেন আজাদ, সিরাজগঞ্জ পাঁচ হতে আহমেদ ইসলাম খান আলিম, বরিশাল দুই থেকে ছাত্রনেতা দুলাল হোসেন, আবু বকর সিদ্দিক রাজশাহীর পুটিয়া থেকে মনোনয়ন প্রত্যাশী। ছাত্রনেতা আকরামুল হাসান নরসিংদী তিন থেকে, কে এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল থেকে, আমি কুমিল্লা নয় থেকে জাতীয়তাবাদী দলের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনাদের সকলের শুভকামনা ও দোয়া প্রত্যাশী।